কমপ্লিট হয়া গেছে। তা আজকে তোমাদের দেখেন মুই কি কি সবজি বানাইছং, তাই দেখেন। 1 নম্বরত আছে ঢেঁকি শাক। নমস্কার বন্ধুরা, দশমী ব্লগত 1 2 3। তা মুই আজকে একটা অন্য রেসিপি। মর্নিং বন্ধুরা, তা আজকে সকাল সকাল বেলা 8টা বাজে, তা দেখেন বেলার কি রোদ দিচ্ছে, তা আজকে সেই রোদ দিছে। তা আজকে আমরা নতুন একটা রেসিপি ধরি আছি। তা রেসিপি আজকে একটা না হয় তিনটে হবে। প্রথমত ঢেঁকিয়ে শাক ভাজি হবে, কচুর লতা হবে, কচুর লতা চচ্চড়ি বানামো। আর এদিকে কুচিয়ে আছে, কুচিয়েটা কপ বানাইম। তা মুই আজকে এগলি এগলি নিয়ে সকালবেলা আসছং রান্না ঘরত, তা মুই ইলে আজকে বানাইম। তাই দেখো কদিন থাকি তো শাক খাওয়া না যায়, তা আমরা আজকে শাক তুলি আনছি ঢেঁকিয়ে শাক। 4 দিন 5 দিন পরে আজকে খামো আমরা। এই দেখেন কি সুন্দর একদম কোড়া কোড়া ঢেঁকিয়ে শাকগুলো, একদম দেখলে মনটা কয় শাকগুলো আগত বোধহয় ভাজি করি। এই দেখেন একদম কি সুন্দর শাক কিন্তু, এই দেখেন টকটকা এলাই তুলি আনলে। তাই দেখেন মুই এলাই দেখুন মশলাটা বাটিম। তাই দেখেন মুই, তাই দেখেন বন্ধুরা মুই এলে কচুর লতি আর কুচিয়ে মাছ কপ বানার জন্য তা মুই আজকে কি কি নিছং, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর রসুন মুই ভিজি থুইছং, কুটলে একসাথে বেছিয়ে। আর এদিকে মুই কচুর লতা চচ্চড়ি বানার জন্য তা কয়টা মুই মাছ নিছং, চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ আছে। আর এদিকে মুই সর্ষে নিছং। আর এখানে পিঁয়াজ আছে, পিঁয়াজ এলা কেলাং নাই, গোটালে আছে। তা এদিকে জিরে নিছং, আদা নিছং এক টুকরে। তা এগুলি মুই এগুলি মশলা দিয়ে আজকে এগুলি বানিয়ে নিম। তাই দেখো, তাই দেখো না তুমি কড়াই তুলি দিছো, ওটা তো তোমাক দেখাং নাই। তা মুই এলা মাছ কয়টা ভাজি করে নিম কচুর লতির জন্য। হলুদ মাখে নিম মাছ কয়টা। মাছ বেশি না, নাই অল্প করে নিছং। তা বেশি মাছ হলে মুই বেয়া পাং, কচুর লতি চচ্চড়ি হবে। লবণ মাখে দিলুম। কড়াই হয়া গেছে মুই। এদি সবকিছু রেডি করা হয়ে গেছে। তা মুই মশলাটা, মাছ কয়টা ভাজি করে নিয়ে মুই মশলাটা বাটে নিম। তাই দেখেন বন্ধুরা, কচু ধুবের জন্য মুই কচুটার জল দিয়ে দিম। বন্ধুরা, গরম কিন্তু একদম প্রচুর গরম পড়ছে। হবগা না রোদ পালাইছে, এদিন ঝড়ি আছিল, তা আজকে হবগা রোদ পালাইছে, একদম একেবারে সেই পিটি ফাটা রোদ পড়ছে। এই দেখেন, মুই কচুর লতি বেছে নিলাম। আজ কচুর লতি গুটি দিয়ে বানাই, তাই দেখেন মুই গুটি দিয়ে কচুর লতি কুটছং একসঙ্গে। মানুষ কয় না গুটি দিয়ে কচুর লতি খাইতে গেলে আলাদা একটা টেস্ট লাগে। তো মুই আজকে গুটি আর কচুর লতি একদম মাংসের মতো করে চচ্চড়ি বানাই, মশলা টশলা বাটি দিয়ে। অল্প জিনিসের স্বাদ আলাদা। তা বন্ধুরা, মুই মশলাটা নিচে মধ্যে বাটি নিম।
এই দেখেন বন্ধুরা, মুই ঢেঁকি শাক বেছে বেছে নিম, একদম একদম কুচি শাকগুলো বাড়ির থেকে নেওয়া যায়, কি সুন্দর, কোনো ফেলানি না যায়। আগে থাকি তেল দেওয়াই আছে কড়াত, মাছ ভাজার মেলাগুলো তেল দিছং, তাহলে ওই তেলতে মুই কচুর লতিটা বানিয়ে নিম। তাই দেখেন মুই একটা গোটা পেঁয়াজ আর কয়টা মরিচ ফালা করে দিছং। এবারে মরিচ হবার না, কচুর লতি মুই বাটি দিয়ে দিম। কম হয়ে গেছে, আর অল্প দিয়ে দিম তেল। ফোড়ন করার জন্য অল্প পাঁচ ফোড়ন দিম। এই দেখেন, গুটি আর কচুর লতি নিছং, তা মুই ইটা এলা তুলি দিম। আজকে বন্ধুরা এমন গরম ফেলাইছে, গরমের জন্য রওয়া না যায়, গরম পড়ছে। তো বন্ধুরা, ঝুলি দেওয়া হয়ে গেছে, তো মুই লবণ হলুদ দিয়ে দিম। লবণ, হলুদ গুঁড়ে। পেঁয়াজ তিনটা কাটে নিম মুই। মশলাটা বাটে নিম এদিকে। তাই দেখো বন্ধুরা, মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে মোর। কচুর লতা ভাজা হয়ে গেছে, লতিও। তো এই দেখেন, ভাজাতে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তা বন্ধুরা, মশলাগুলো যে বাটলাম, মশলাগুলো অল্প অল্প করে নিই কচুর লতি দিবার জন্য। এখানে মিক্সার করে নিয়ে মুই সব মশলা একটা নিয়ে এসে দিয়ে দিম কচুর লতি। বেছে নিম, ঢেঁকি শাকটা বেছে নিম। মুই খালি পোকা দেখি বেছে নিবে যাচ্ছি, সবকিছু ফেলে বল দেওয়া নাই। এই দেখেন, ডক ডক করে, একটা ফেলানি না যায়। জল দেওয়া হয়ে গেছে, তাই দেখেন আর কোনো নাই আমার এখানে। আর অল্প কটা আছে, তাই শেষ, বেছে নিম।
মাছগুলো দিয়ে দিয়ে নামে নিম, হয়ে যাবে। তা বন্ধুরা, লতা হয়ে গেছে, তা মুই এলা নামে নিম। এই দেখেন কি সুন্দর কালার হয়ে গেছে। দিয়ে দিম, অল্প পাঁচফোড়ন দিয়ে দিম। তো তোমরা তো দেখলেন মুই ঢেঁকি শাক ভাজা করার জন্য ফোড়নত কি কি দিলুম। এমন করে ঢেঁকি শাক ভাজা খাবেন, সেই ভালো লাগে। কাঁচা লঙ্কা, পেঁয়াজি আর কয়টা রসুনের ডোয়া থাকলে দিবেন। ফোড়নত অল্প পাঁচফোড়ন হোক বা জিরে হোক, তেলানি দিবেন, দিয়ে শাকটা তুলে দিবেন। শাকটা খাইতে আলাদা একটা টেস্ট লাগে। তা মুই এলা শাকটা ধোয়া টোয়া শেষ হয়ে গেছে, এলা তুলে দিম। 2-3 মিনিট ঢাকা দিলে হয়ে যাবে। বাঁধি দিল, এই দেখেন কি সুন্দর করে খেলা যাচ্ছে। দেখো বন্ধুরা, ঝুলনি হইলে আর না লাগে, মানে ছোট ছোট খেলাগুলো এলাও খেলাইঙে। এই দেখেন কি সুন্দর করে ঝুলনি খেলা যাচ্ছে। দিয়ে নামে নিম। কারেন্ট তো নাই, কালকে থেকে কারেন্ট নাই আমার একটি। পেঁয়াজ দিয়ে দিম, দুইটা পেঁয়াজ নিছং। তেজপাতা দিয়ে দিম। ফোড়নত পাঁচফোড়ন দিয়ে দিম অল্প। হয়ে গেছে, তা মুই এলা কুচিটা তুলে দিম। কপের জন্য আজকে কিভাবে রান্না করং দেখেন। লবণ হলুদটা দিয়ে দিম। রং দিয়ে দিম। কুচিয়া কপের জন্য তা মুই মশলাগুলো একবারে দিয়ে ভাজা করে নিম। সবচেয়ে তো বাটলা মশলা তোমাকে দেখাইছং, কি কি বাটি নিছং, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটি নিছং। তা মুই এলা বাটা মশলাটা দিয়ে দিলুম একবারে। ঢাকা দিয়ে দিম, অল্পখানি সিদ্ধ করে নিম মশলাগুলো। এই দেখেন একদম মশলা সিদ্ধ হয়ে গেছে। আমার কপের জন্য বেশি জল দিবেন না, অল্পখানি জল দিয়ে দিয়ে সিদ্ধ করে নিন, হয়ে যাবে।
এই যে বন্ধুরা, হয়ে গেছে, নামে নিম, শেষ। সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তিনটে তরকারি বানাইছং আজকে। দেখো কি কি সবজি বানাইছং। ঢেঁকি শাক ভাজি, কুচিয়ে কপ আর কচুর লতি চচ্চড়ি। আজকে তিনো তিনটে পাতারই আঞ্জা বানাইছং। অতি নিরম হয়েছে।
তাই দেখেন বন্ধুরা, মোর রান্দা কমপ্লিট হয়ে গেছে। তা তোমরা তো জানেন মোর কেমন পরিশ্রম খাটনি হয়। তা পরিশ্রম খাটনি যদি একদিন মোর উশিল হয়, তা তোমরা তো জানেন মুই কেমন করে রান্দা বাড়া করে দিচ্ছং গরমত। তা আজকের ভিডিওটা যদি ভাল লাগে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তোমরা গুলে মোর সবাই পাশত থাকবেন আর শেয়ার করবেন সবাই মিলি, মুই যাতে কি হবার পাং আরও ভাল ভাল পরে, আরও পরের ভিডিও যাতে আরও ভাল ভাল ভিডিও দিবার পাং। আর ভিডিওটা ভাল লাগলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ারটা করে দিবেন। তো বন্ধুরা, চলো যাই, দেখা হবে পরের ভিডিওত।